নদীর ওপারে বন্ধু আর বাড়ি, পানিতে ভাসে সারা গাঁও। নদীর পানি নাচিয়া উঠে লাগিয়া পুবালি।
প্রিয় দর্শক, আমরা অনেক খোঁজাখুঁজির পরে এই একটি গ্রাম এলাকায় আসলাম।
রাসেল ভাইপার।
গ্রাম এলাকায় আসার পরে কিন্তু আমরা আমাদের সেই প্রিয় বাবু ভাইকে পেয়ে গেলাম, যিনি ইতিমধ্যেই আমাদের চ্যানেলে অনেকগুলো গান গেয়ে কিন্তু ভাইরালে আছে। তো আজকে তাকে পাওয়ার পরে এখন তার মুখের এই এত সুন্দর গান অবশ্যই আমরা শুনবো। তার আগে আমরা একটু পরিচয় হয়ে নেই। ভাই, আপনার নামটা একটু বলেন।
ভাই, আমার নাম হচ্ছে সোহেল।
আপনি কি বাবু ভাইকে চেনেন?
হ্যাঁ, সে হচ্ছে আমার খুব আহ, কাছের ভাই, ব্রাদার, বন্ধু।
আচ্ছা, আপনি কি তার গান আগে কখনো শুনেছেন?
হ্যাঁ, শুনছি, অনেক শুনছি।
তো আপনার তার গানগুলো কেমন লাগে আপনার?
তার গান তো খুবই ভালো লাগে, মানে মমতাজের গান শোনা বাদ দিয়ে আমি ওর গানই বেশি শুনি।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, সোহেল ভাই কিন্তু মমতাজ বেগমের গান বাদ দিয়ে কিন্তু এর গানই বেশি শোনে। আচ্ছা বাবু ভাই, একটু কাছে আসেন, দর্শকদেরকে আপনি কোন গানটা শোনাতে চেতেছেন?
ভাই, আপনি একটা গান শোনান, সেই গানটা শোনান।
তো ভাই আমরা আছি হলো নদীর পাড়ে, তো নদী নিয়ে একটা গান গাইতে চাইতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, গান গান।
জি জি জি, হ্যাঁ শুরু করেন আপনি।
নদীর ওপারে বন্ধু আর বাড়ি, পানিতে ভাসে সারা গাঁও। নদীর পানি নাচিয়া উঠে লাগিয়া পুবালি বাও। আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে, অবাক জ্যোৎস্না ঢুইকা পরে হাত বাড়াইয়া ডাকে। আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে, অবাক জ্যোৎস্না ঢুইকা পরে হাত বাড়াইয়া ডাকে, হাত বাড়াইয়া ডাকে।
মোটরসাইকেল চলে আসতেছে।
হাত ইশারায় ডাকে কিন্তু মুখে বলে না, আমার কাছে আইলে বন্ধু আমারে পাইবা না। হাত ইশারায় ডাকে কিন্তু মুখে বলে না, আমার কাছে আইলে বন্ধু আমারে পাইবা না। তুমি আমায় চিনলা না তো তুমি রইলা দূরে, তোমার হইয়া অবাক জ্যোৎস্না ডাকে অচিন সুরে। হাত ইশারায় ডাকে কিন্তু মুখে বলে না, আমার কাছে আইলে বন্ধু আমারে পাইবা না। আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে, অবাক জ্যোৎস্না ঢুইকা পরে হাত বাড়াইয়া ডাকে, হাত বাড়াইয়া ডাকে, হাত বাড়াইয়া ডাকে।
প্রিয় দর্শক, খুবই সুন্দর একটি গান আমরা শুনতে পেলাম এই মুহূর্তে আমাদের বাবু ভাইয়ের কণ্ঠে। তো আমাদের কিন্তু অনেক ভালো লেগেছে তার কণ্ঠে গানটি। ভাই, আপনার কাছে কেমন লেগেছে?
আমার কাছে তো খুবই ভালো লাগছে, কারণ ওর গান এমনি আমার কাছে খুব ভালো লাগে। তা আজকে এই এই গানটা আরো বেশি ভালো লাগছে।
তো প্রিয় দর্শক, এবং আমাদের এই প্রাকৃতিক সৌন্দর্য গ্রামটাকে আপনাকে দেখানোর চেষ্টা করলাম। তো আসলে এই গ্রামটা কিন্তু খুবই ভালো একটি জায়গা। এটি একটি চর, পদ্মা নদীর এপার আমরা এসেছি। তো এখানে আসার পরে কিন্তু এই যে দেখেন আমার পিছনেই কিন্তু পদ্মা নদী দেখা যাইতেছে। তো এখানে আসার পরে কিন্তু জায়গাটা খুবই ভালো লেগেছে। তো আপনাদের কাছেও আশা করি ভালো লাগবে। চারিপাশ কিন্তু একটি প্রাকৃতিক দৃশ্য দিয়ে তৈরি করা। তো প্রিয় দর্শক, আশা করি আপনাদেরও অনেক ভালো লেগেছে। তো এরকম ভিডিও আরও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। সকলকে জানাই ধন্যবাদ। আল্লাহ হাফেজ।